এটা আমার মা কাছে লেগে, তুই কি আমার মাইয়া? আমি কি তোর জন্ম দিছি? তুই তোর বাপের মাইয়া।
আর আমার মাইয়া খাইতে গেলে তোমার কষ্ট লাগে? তোমার টাকায়, তোমার বাবার বাড়ির টাকায়, ওর বাপেরটা ওই খায়, তোমার সমস্যা কোথায়? আজকের থেকে তোর মা এরকম হোটেলে খায়, তো হোটেলে।
তুমিও তো হোটেলে খাইও।
এই আমি হোটেলে খাওয়ান লাগবো না, বাজার আর সব বন্ধ, ফ্রিজ তালা মাইরা থুয়ে দিছি, এই যে চাবি। এটা আমার মাইয়া, আমি জন্ম দিছি মাইয়া, তোমার আমি জন্ম দিইনি, আমি তোমার বাপ না, তোমার মা এটা।
মা মা দেখে বিয়ে করছো না?
মা দেখা বিয়ে করছি, মাইয়ারও পালুম নাকি আমি?
ওই শোনা দিবা না তো বলবা না, মেশিন লইয়া বিয়া বসে বিয়া করছো কি লিগা?
হ্যাঁ না, আমি পারুম না, এক টাকাও এক টাকাও দেবো না আমি।
এই বুয়া বুয়া এক গ্লাস পানি নিয়ে আয়।
মা, আমার বুয়া কেন ডাকেন? আমার নাম নাইকা?
এটা আমার মা কাছে লেগে, তুই কি আমার মাইয়া? আমি কি তোর জন্ম দিছি? তুই তোর বাপের মাইয়া। তোর মা পানি আনতে গেছি
আমার তো একটা নাম আছে, নাম ধরে ডাকবেন।
কে? তোর আমি নাম ধরে ডাকবো? যা আনতে পানি লিয়ে যা।
আমি কি এবারের কাজের মেয়ে বলেন?
তো কাজের মাইয়া তো কি তোর বা, তুই কি আমার মাইয়া নেই?
আমি তো এবারে মেয়ে।
তোর বাপের পরে বিয়া করছে এই ঘরের মাইয়া। টাকা রেছিস কে লিগা?
তা আপনি তো আমার মায়ের মতো নেই।
মায়ের মতো মা তো আর না। তুই তোর বাপের মাইয়া, তুই তোর বাপের ডাকবি, তুই আমার ডাকবি না। আর যতদিন এ বাসা থাকবি কাজকর্ম করে খাবি, বয়া তোরে খাওয়াতে পারবো না আমি। যা ঘরের কাজ কাম করার পানি লয়। মা মা করতে হয়েছে, মনে হয় আমার পেটের মাইয়া, আমি আরো জন্ম দিছি। শয়তান শয়তানে আমারও বিয়া করছে, আবার পর আবার পিটিস পিটিস করে আবার আরেকটা লগে হইছে যে হুইয়া আবার এই ঘরটা হয়েছে।
মানান।
আবার মা কাছে লিগা?
তাহলে কি বলে ডাকবো আপনার আমি?
আন্টি কবি আন্টি, নাহলে বেগম সাহেব করে ডাকবি।
তা আপনি তো আমার বাপের বউ হন।
তোর বাপের বউ, তোর তো কিছু লাগি না, যা কাম করগা যা। আমার মধ্যে টাকা থাকে আজকাল বদমাস বাসায় কেটা দরজা ভেঙে লাইতাছে? তোমার সমস্যাটা কি? দরজা পিড়া ভেঙে লাইতাছ, চিল্লাইব না? ঘরের মধ্যে তো একটা আজাদ থুয়া গেছো। সারাদিন আমার লগে ঝগড়া করতেই থাকে, ঝগড়া এটা লয় এটা লয় ঝগড়া করতেই থাকে আমার লগে। তুমি তোমার মাইয়া লয়ে থাকো, আমি আর আমার মাইয়া জায়গা বাসার থেকে। সারাদিন আমার লগে ঝগড়া কেঁচা করতেই থাকে, কোন একটা কাজ কাম করতে করবোই না। টাকা রয়েছে কে লিগা? কিছু জানা না। সমস্যাটা কি?
এইরকম করতেছ না,
বোবা হয়ে গেছো? বোবা যাচ্ছে তোমারে?
সমস্যা কি তোমার? হ্যাঁ, মায়াটারে তো না খায় না খায়া শুকায় কঙ্কালের মতো বানায় ফেলাইছো।
ছায়া রয়েছে মনে কিচ্ছু জানা না হন, একেবারে ভাজা মাছ চুল লাগাইতে জানা না।
মা, ভাত হয়ে গেছে।
বাতে আমার কোথায় আসিস কি? তুই খেতে পারস না ভাত?
পাতিল অনেক বড় তো, ঠিক আছে পারতাছে না।
পারস না, খাইতে পারস কেমনে? গিলতে পারস দি এক বাসন লয়ে বস দি, কাম করতে পারস না?
বাসন পালাতে সব ধুইলাম, তরকারি কাটলাম।
করবি না তো কেডা করবো? তোর মরা মায়া করবো নি? বাপের গলা পাতাতে দৌড়ায় আইছে, মনে করছে বাপে দিয়ে কিছু করতে পারেনি।
অসভ্য একটা বাচ্চা রয়েছে, কি সমস্যাটা কি? চায় রয়েছে কেমন কেমন টাকা রয়েছে, কথা কয় না কিছু না।
আব্বু মারামারি না।
এই কে তোর মা?
কি ডাকবো তোর? ভাবি ডাকবো? হ্যাঁ, বিয়ান ডাকবো?
আমার কিচ্ছু করে ডাকবো না, আমার মা লাগি না,
হ্যাঁ, কি লাগস? আর বাপের বউ হইলে তুই কি লাগস? বোন লাগস?
আর মা মরে গেছে।
একটা তুমি একটা কানের নিচে বিয়া দেবো অসভ্য।
আমার হাত কাছে
কি করবো তোরে? অনেকক্ষণ ধরে শুনতেছি খালি কে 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 এরকম করস কে?
কে করবো না কি করবো?
হ্যাঁ, আজ এরা খাস খালি খায় খায় তো কুদুম কুদুম হইতাছ।
তোর মায়ের গত বিদায় করবি,
আর আমার মাইয়া খাইতে গেলে তোমার কষ্ট লাগে, তোমারটা খায়, তোমার বাবার বাড়িরটা খায়, ওর বাপেরটা ওই খায়, তোমার সমস্যা কোথায়?
থাক আব্বু, কিছু বলো না, থাক।
সংসারটা তো আমার। এই তো কথা না,
কে কথা কইব না? ওই কথা কইব।
সব কথা আমরা টপ টপ করে।
দামরা বেড়ি দামরা একটা মাইয়া লইয়া বিয়া বুঝছস, আবার লজ্জা শরম নাই কিছু নাই, আবার আমার মাইয়ার তুই এত কথা কস।
এই তুই দেখা করস নাই?
দেখাই করছি আমি তোর মাইয়ার কিছু কই?
তুই তো দেখে আনছিস,
এত খায় কে, এত পিন দেখে, এত করে কে, কোনো কিছু কই? তোর মাইয়া তো সপ্তাহের মধ্যে 5 কেজি মাংস খায়, খায় খায় দেখছো শরীর কি করছে।
খামড়ে লেগেছে না,
আর আমার মাইয়াটা খাওয়ার কষ্ট দিতে দেখ ক্যাঙ্গারু বানাই দিছস, দেখছস?
এটা তো এমনি ক্যাকটাস।
হ্যাঁ, এমনি ক্যাকটাস। আর স্বাস্থ্য হইব করতে গা, নিজের মাইয়াটা তো পাঁচতলার মতো করে আলাইছো, আর আমার মাইয়াটা গাছতলা বানায় রেখে দিছ।
তোমার মায়া তো চুলা পর বয়ে বেখায়, তুমি জাহান আছে। হ্যাঁ,
চোলার বাড়ি করতে খাইবো, খাইলে এরকম স্বাস্থ্য থাকতো। আমি সাফ সাফ করে দিলাম, আমার মায়ের লোকে বেশি বাজাবাজি করলে দোনোটার বাইর করে তোমার বাড়ির থেকে।
নিজে যেমন কাঠবুটি মাইয়া যেমন কাঠবুটি, নিজে খান দেয় মাইসে শয়তান একটা।
বেয়াদব, হ্যাঁ সভ্য কথা মুখে মুখে চপ, বেয়াদব। এই চল, তুই আর আমি খামো এখন।
আব্বু, এই আব্বু,
এ কি যে কে চিল্লায়?
আমি
আমি মানে
টাকা দাও তো বাইরে যাবো।
কার আব্বু? কার আব্বু?
আমার আব্বু।
না, এই যে আমি ওর আব্বু। এটা আমার মাইয়া, আমি জন্ম দিছি মাইয়া। তোমার আমি জন্ম দিইনি, আমি তোমার বাপ না, তোমার মা এটা।
তো মা দেখে বিয়ে করছো না?
মা দেখতে বিয়ে করছি, মাইয়ারও পালুম নাকি আমি?
ওই শোনা দিবে না তো বলবা না।
হ্যাঁ না, আমি পারুম না,
হেসুমলা বিয়া বসে বিয়া করছে কি লিগা?
এক টাকাও দেবো না আমি।
হেসুমলা বিয়া করছে কি লিগা? দেওয়া লাগবেই।
বিয়া করছি তোরে বিয়া করছি, বুঝছ নাই?
আমার বিয়া করছে মাইয়া দেখা করছে না বিয়া?
মাইয়া দেখা করছি, কিন্তু মাইয়া পালুম এরকম কোনো চুক্তি করে লই নাই।
চুক্তি করে এলেছে মাইয়ার ভরণ পোষণের চুক্তি করে করছে বিয়া।
না না, কোনো চুক্তি নাই।
কোনো সার করবো না করার কেমন করে শয়তান দাও না,
এই খালি কাউয়ার মতো কে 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 করস কে? এক টাকাও দেবো না আমি।
শয়তান লাভ দেখা যাবে।
হ্যাঁ, শয়তানের লয় তার এক করে নায়িকা সাইরা বানুর মতো দেখা যায়।
শুনে না কথা বল।
তারা কি কথা কই? তারা কি আছে?
আয় মা, তুমি টাকা দাও তো বাইরে যাই।
এক টাকাও নাই, যা তোর মায়ের টাকা দে।
তুই দিবি তোর গাড়ি দিব।
আমার গাড়ে দিব, আমি দিব না।
কি সমস্যাটা কি? টাকা দাও না যায় মাইয়া বাইরে যাবে, টাকা দাও।
কি এর টাকা দিব? টাকা জমা রাখছিস আমার কাছে?
টাকার ব্যাংক তো তুমি আবার জিগাও, আর দিব না কি করবো?
আমার গালে হাত দেশকে, গালে হাত দেশকে, গালে হাত দেশকে, অজু আছে তোর? নাপাক শরীর আমার গায়ে হাত দেশ।
তুমি দেখছো না পা?
হ্যাঁ, আইগা হচ্ছস না, মুইটা পানি লস না, আমার ধরস বেয়াদব অসভ্য।
তুমি দেখছো কেমন করে শয়তান একটা।
যা, টাকা নাই, কোনো টাকা নাই। তোমার মায়েরে কও, তোমার বাপেরে ফোন দিয়া টাকা নাই যে। আমার কাছে কোনো টাকা নাই, আমার কাছে যা টাকা আছে সব আমার মেয়ের জন্য আছে।
আব্বু,
আর আজকের থেকে তুমি হোটেলে খাওয়া দাওয়া করবা, বাসায় কোনো রান্না বান্না হবে না তোমার।
আব্বু তুমি পাগল হয়ে গেছো,
হে তুই চুপ, এত কথা কবি না।
টাকা দাও।
কি টাকা দেবো?
কিসের টাকা দেবো? কোনো টাকা নাই আমার কাছে। আজকের থেকে তোর মা এরকমই হোটেলে খাই তো হোটেলে।
তুমিও তো হোটেলে খাইও।
এই আমি হোটেলে খাওয়ান লাগবো না, বাজার আর সব বন্ধ। ফ্রিজ তালা মাইরা থুয়ে দিছি, এই যে চাবি, ফ্রিজ তালা, ফ্রিজের খাওয়ান যা আছে আমরা বাপ মাইয়া খামু। যদি ভালো লাগে থাকবেন, তা না হইলে ওই যে বাড়ির কোনো একটা ভ্যান গাড়িওয়ালা আছে, আর কাছে গিয়ে বিয়া বয়ে যান।
এই মুখটা সুন্দর করে করতে না, শয়তান গুতুম পেছালাম করে মুখটারে।
কি করবো, কি করবো তারে, কি করবো? কত সুন্দর মুখ করবো আর, হ্যাঁ সুন্দর করতে করতে আমার মাইয়াটারে না খায় না খায় রোগা বানায় ভালাইছস।
ওটা তো এমনি রোগ, এটা তো তুমি এমনি মরে যাবো গা।
তুই তো খাওয়ানো যাস না ঠিক মতো, সকালে খাওয়ান দাস না মাইয়াটারে, দুপুরে যাস না, রাত্রে যাস না, টাইম মতো কিছু যাস না, ফল টুল এত কিছু আনি আমার মাইয়াটারে দেস না, তোরা মাই যে মিলা খাস।
তোমার মায়েকে খাওয়া খাওয়া দিব নি? তোমার মায়ে খেতে পারে না?
কেন লইয়া খাইব? তুই দিতে পারস না? তোর মাইয়ারে যদি ডাক্তার দিতে পারস, আমার মাইয়ার তো তোর দেওয়া উচিত। আমি তো তোর মেয়ে নিয়ে কখনো হিংসা করি নাই।
আমার মায়ের খাওয়া ভালো, আমার মায়ের লয়ে খেতে পারে।
লইয়া খাইতে পারে। আমি তোর মাইয়া লইয়া কোনোদিন হিংসা করছি? করছি? কোনোদিনও করি নাই। আমি যেরকম দেখে শুনে বিয়ে করছি ওই রকম তোর মাইয়া যখন কইছে আমি দেখ 6000 টাকা দিয়ে কাপড় এনে দিছি, আমার মায়ের তো তোর উচিত ছিল কিছু কেনাকাটা করে দেওয়ার, টাকা তো তোর কাছে আছে, আলমারির চাবি তোর কাছে থাকে, কোনো সময় দিছস? আমার মায়াটা গত পরশু দিন তোর কাছে 1000 টাকা দিয়েছে, তুই দেস নাই, কেন দেস নাই?
আব্বু এবার থামো না।
এই চুপ, কেন দেস নাই?
লাগাই দিয়া বয়ে রে সোনা থামো না।
এই কিসের লাগাই দিয়ে পড়েছে? 1000 টাকা চাইছিল, কেন দিলি না? তোর বাবার বাড়ির টাকা, ওর বাপের টাকা, দিলে সমস্যা কোথায় হইতো?
কে লিগা দিব?
হ্যাঁ এল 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 লেগাই তো।
কি কারণে দিব? অত অর্থ পাই যাওয়া লাগে না, আর দরকার আছে?
তাহলে তোমার মেয়ের আমি কি কারণে দেবো বলো? কেন দেবো? যাও তুমি এখন থেকে হোটেলে খাওয়া দাওয়া করবা, আর যদি পারো একটা ব্যাচেলার রুম দেখা এখান থেকে চলে যাও।
কে লিগা আমার মাইয়া দিব? আমার মাইয়া গেলে আমিও যাব, দরকার তোমার সংসার আমি খাওয়াতে পারবো না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনি গেলে আপনিও যান, সমস্যা নাই। মানুষ ওই যে সিএনজি বেচছে ট্রাক কিনে, আমি ট্রাক বেচছে একটা সিএনজি কিনুম, অসুবিধা নাই। এই যাও বাসাতে বেরো।
বাসা থেকে বাইরে হবো না? হ্যাঁ, মুখ সামলে কথা বলেন।
হ্যাঁ
আমার মারে মূর্খ সূর্খ পায়া বিয়া শাদী করে যেমনি মনে হেমনে নাচাইতেছেন না?
তোমার মায়ের ঘন্টা হিসেবে ভাড়া নেই, বিয়া করে আনছি।
তো বিয়া করে আনছেন, বাইরে কেন?
হ্যাঁ তো তোমার মায়ের বিয়া করে আনছি, তুমি এসো কে?
আমার দেখে আনছেন না?
ও একটা কিনলে একটা ফ্রি, দেখে আনছি।
আপনি আমার দেখে আনছেন না? না দেখে আনছেন?
হ্যাঁ আরো সুন্দরভাবে দেখভাল করতাম, কিন্তু তোমার মা তো 2 নম্বরই করছে।
হ্যাঁ, আমার মা হলো একজন সরল সোজা মানুষ। আমার মারে বিয়ে করার জন্য কতবার সিরিয়াল দিয়ে রাখছিল আপনি জানেন?
হ্যাঁ
কিন্তু আপনার মতো একটা লোকের আমার মা যে কেন বিয়ে করছে এটা একমাত্র আমার মাই জানে।
এটা এটা সত্যি কথা।
বলছিলাম না এই লোককে বিয়ে করো না।
তোমার মায়ের বিয়া করার লেগে 11 জন তো হাসপাতালে ভর্তি হয়েছে, তারপর প্রায় 25-26 জনের দোকানে নুক্তায় পড়ে রয়েছে। অন্য সাংবাদিক আছে না হলো 4 থেকে 5 হাজার।
আপনিও তো সিরিয়ালে ছিলেন।
হ্যাঁ 4 থেকে 5 হাজার সাংবাদিক আছে। আমি তো দেখে তোমার মায়ের দেখে 1 ঘন্টা গেলে এমনি করে আসলাম, কি সুন্দর চেহারা, ঘরে বাতি লাগে না।
দেখতে তো প্রতিবন্ধী লহন, দেখতে দেখা
বাবা রে বাবা, এলাকার মানুষও কইছে কি বিয়া করে লই এলেন, পুরো এলাকার লাইন অফ করে দিল, আপনার বউ ঝলমল ঝলমল চলতে থাকে। বাবা রে বাবা, এ দাও না চোখ দুইটা কি দাও না, মনে হয় আনারের দানা।
নিজে তোমার জন্ম জন্ম জ্বলতাছে শয়তান একটা। এই সরেন তো,
বাবা রে বাবা, ঠোঁট দুইটা কি মনে হয় মালটা কমলা কোষ।
এই কাম করে ভাত খাম, তোর সংসার করুম না।
আর নাকটা তো লালবাগের কেল্লা।
মুখ কথা মুখ দেখ, হ্যাঁ কথা মুখ দেখে অসভ্য ফাজিল কুনানকার।
কয়াত দিব, কয়াত দিব।
আসলে আমার এই চরম ভুল হয়েছে, বিয়ার সমর্থ মেয়ে লিয়ে বিয়া বইছি। সৎ বাপ সৎ বাপই হয়। চল আমরা সংসার থাকবো না, চল জায়গা।
আর সৎ মা হয় সৎ মাই হয়, সব সৎ মা আপন মা হয় না, বুঝছ?
সৎ।
দামরা বেড়ি লিয়ে এই যে মা যে দুজনে মিলে চিতে পিঠা বেচিস ওই যে ঝাউচরের মোড়ে, বুঝছ? আর রায়ের বাজার আর ঝাউচরে বয়া বয়া চিতে পিঠা শুটকি ভর্তা দিয়া শস্য ভর্তা দিয়া।
আব্বু এই কাজটা ঠিক হইলো?
কি হইব?
মায়া আপু চলে গেল।
আর মা কইস না, তুই তো মা মা করতে করতে জান দিয়া দেস। বেডিকে একবারও তোর নিজের মাইয়ার মতো দেখছে ক? মা জিয়ে দুইটা আইছিল কীরকম, এরকম শুকনা শুকনা, খাইতে খাইতে দুইটা দু বস্তা হয়েছে দেখছস? একটা 8তলা বিল্ডিং, একটা 10তলা বিল্ডিং। আরো কিছুদিন থাকলে তোরা আর আমার সিদ্ধা সবাই খাইয়া লাইতো। আয় করাই।